আজ চলতড়িতের সেকেন্ড ক্লাস অঙ্ক সম্পর্কিত। আমরা প্রথম ক্লাসে চলতড়িৎ অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলো মাধ্যমিকে এসেছিল এবং আমরা এগুলো দেখিয়েছিলাম দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যেই অঙ্কগুলো বারবার মাধ্যমিকে দিচ্ছে সেই টাইপের অঙ্কগুলো আমরা করিয়ে দিয়েছি। আমাদের প্রথম ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা অঙ্ক আমরা কিভাবে সালের কোশ্চেন ধরে ধরে করিয়েছি এবং যে কোশ্চেনগুলো বারবার এসেছে। আজকে আমরা চলতড়িতের সেকেন্ড ক্লাসে আরো কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করব এবং যেই অঙ্কগুলো মাধ্যমিকেও বারবার এসছে সেই অঙ্কগুলো আমরা করব। এবং এই আমাদের এই চলতড়িৎ অধ্যায় থেকে এই দুটো ক্লাসই অঙ্ক সম্পর্কে এনাফ হয়ে যাবে। আমাদের চলতড়িতের প্রথম ক্লাস এবং আজকে সেকেন্ড ক্লাস, এই দুটো ক্লাস করে রাখলে চলতড়িৎ অধ্যায় থেকে মোটামুটি অঙ্ক থেকে ছয় নম্বরে প্লাস নাম্বার আসে। এই ছয় নম্বরটা খুব সহজেই পাওয়া যাবে। এই জন্য তোমাদের উচিত হলো যে এই চলতড়িৎ অধ্যায় থেকে এই দুটো ভিডিও দেখে রাখা এবং প্রত্যেকটা প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করা। আমরা প্র্যাকটিস শিটও দিয়ে দিয়েছি, ভিডিওগুলো দেখলে স্পষ্ট বুঝতে পারবেন। আজকে আমরা একটা অঙ্ক করব। দু হাজার চব্বিশ সালে চলতড়িৎ অধ্যায় থেকে যে একটা অঙ্ক এসেছিল মাধ্যমিকে, সেই অঙ্কটা আমরা আজকে করব। দু হাজার চব্বিশ সাল কি অঙ্ক বলছে? এখানে বলছে যে দুটি পরিবাহীর শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায়ের তুল্য রোধ যথাক্রমে নয় ওহম এবং দুই ওহম, পরিবাহী দুটি রোধ কত? মানে আগের দিনের অঙ্কের ক্ষেত্রে কি হচ্ছিল, পরিবাহী দুটো রোধ বলে দিচ্ছিল, সেই রোধ থেকে শ্রেণী সমবায় বা সমান্তরাল সমবায় আমাদের বের করতে হচ্ছিল। কিন্তু আজকে এরা কি করলো যে এরা শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায় রোধটা বলেছে, পরিবাহী দুটো রোধ বের করতে হবে। তাহলে আমরা ধরে নেই, ধরি পরিবাহী দুটির রোধ আর ওয়ান ও আর টু। তাহলে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি হবে? শ্রেণী সমবায়ে শ্রেণী সমবায় কি হবে? শ্রেণী সমবায় হবে যে শ্রেণী সমবায়ের রোধ কত বলেছে? R one plus R two সমান সমান নয় ওহম, এটা আমাদেরকে বলে দিয়েছে। আর সমান্তরাল সমবায়, এখান থেকে আরেকটা জিনিস আমরা করে রাখি, অঙ্ক করার সময় পরে কাজে লাগবে। আর টু সমান সমান কত হবে? নয় মাইনাস আর ওয়ান। এটা আমরা এক নম্বর দিতে পারি, এটা দু নম্বর দিতে পারি। আচ্ছা, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি বলছে? সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে কি বলছে? সমান্তরাল সমবায় তুল্য রোধ কত বলেছে? দুই ওহম। তাহলে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে আমরা কি লিখি? One by R one plus one by R two সমান সমান ওয়ান বাই কত লিখবো আমরা? ওয়ান বাই টু, কারণ শ্রেণী সমান্তরাল সমবায় তুল্য রোধ বলেছে দুই ওহম। এবার আমরা লসাগু করি, লসাগু হওয়ার পরে আর ওয়ান আর ওয়ান কাটা যাচ্ছে, এখানে পড়ে থাকছে R two, R two plus R two R two কাটা, এখানে পড়ে থাকছে আর ওয়ান, তাহলে এখানে আর ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে আর ওয়ান হয়, এটা সমান সমান কত হলো ওয়ান বাই টু। বা আমরা এখানে দেখি এই R one plus R two এর মান আমরা কত জানি নয়, লিখলাম। আর ওয়ান আর টু এখানে পড়ে আছে, এখানে থাক, এখানে আছে ওয়ান বাই টু। এখন কোনাকুনি গুণ হচ্ছে, বা আর ওয়ান এর সঙ্গে ওয়ান গুণ করলে কত হচ্ছে আর ওয়ান আর টু সমান সমান একের সঙ্গে এটা তো গুণ করলে এটাই হয়, আর নয়ের সঙ্গে এটা গুণ করলে কত হবে নয় দুগুণ আঠেরো। বা আর টুর মান আমরা কত জানি নাইন মাইনাস আর ওয়ান, এটা সমান সমান কত হলো আঠেরো। এটা আমরা গুণ করি nine R one minus R one square minus আঠেরো সমান সমান জিরো। এখানে কত হচ্ছে R one square minus plus nine R one minus আঠেরো ইকুয়ালস টু জিরো। যেহেতু এর আগে মাইনাস আছে তো আমরা মাইনাস দিয়ে সবগুলো ভাগ করে দিই, বা R one square minus nine R one plus আঠেরো, যেহেতু এর আগে মাইনাস ছিল বলে আমরা মাইনাস দিয়ে সবগুলো ভাগ করে দিলাম। তাহলে এখানে আমাদের কত পড়ে আছে, এই জিনিসটা আমরা এই সাইডে লিখি, R one square minus nine R one plus আঠেরো এটা সমান সমান জিরো। এটা মিডিল টার্ম ফ্যাক্টরে ভাগ করি, মিডিল টার্ম ফ্যাক্টর করলে কি হয়, এই আঠেরো আঠেরোতে আমরা দেখি বলতে হচ্ছে তিন ছয় আঠেরো, R one square minus six plus three R one plus আঠেরো ইকুয়ালস টু জিরো, বা আর ওয়ান স্কোয়ার মাইনাস, তাহলে এখানে কত হবে six R one minus plus minus minus three R one plus আঠেরো ইকুয়ালস টু জিরো, বা এই দুটোর মধ্যে কমন যাচ্ছে R one, R one common গেলে পড়ে থাকে আর ওয়ান মাইনাস সিক্স, এই দুটোর মধ্যে কমন যাচ্ছে তিন, আর যেহেতু মাইনাস ছিল মাইনাস দিলাম, তাহলে R one plus minus minus six equals to zero, বা এখানে কত হচ্ছে আর ওয়ান কমন যাচ্ছে আর ওয়ান মাইনাস সিক্স, এখানেও আছে এখানেও আছে, এই দুটোর মধ্যে কমন গেল, এবারে কমন গেলে এখানে কত পড়ে থাকে R one minus three equals to zero. তাহলে হতে পারে R one minus six equals to zero, একটা হতে পারে R one minus three equals to zero. তাহলে আর ওয়ান সমান সমান সিক্স আর আর ওয়ান এখানতে থ্রি, আর ওয়ানের মানে ছয়ও হতে পারে তিনও হতে পারে, যে কোনো একটা হতে পারে। আর ওয়ান যদি আর ওয়ান যদি ছয় হয় তাহলে আর টুর মান হবে আর টু সমান সমান নয় মাইনাস ছয় সমান সমান তিন। তাহলে আমরা পেয়ে গেলাম, আমরা এখান থেকে পেয়ে গেলাম যে আর ওয়ান এর মান যদি ছয় হয় তাহলে আর টুর মান হবে তিন ওহম। তাহলে অতএব রোধ দুটি হবে ছয় ওহম ও তিন ওহম। আমরা এই অঙ্কটা করতে পারলাম। মানে এই অঙ্কটা মাধ্যমিকে দু হাজার চব্বিশ সালে দিয়েছে এবং এই অঙ্কটার মান ছিল তিন নম্বরের অঙ্ক। এই টাকা থেকে একটুখানি করতে পারলেই আমাদের অঙ্ক কমপ্লিট। এখানে আমাদের রোধ ধরে ধরে নিতে হয়েছে আর ওয়ান আর টু, শ্রেণী সমবায় যেহেতু বলেছে তাহলে শ্রেণী সমবায় মানে কি রোধগুলো পরপর যোগ হয়, রোধগুলো পরপর যোগ হয়ে হয়েছে আর ওয়ান আর টুর মান। আর সমান্তরাল সমবায় রোধ বলেছে দুই, তাহলে আমরা one by R one one by R two করে এটা করলাম। এবার আমরা কি করলাম, এখান থেকে মিডল টার্ম ফ্যাক্টর ভাগ করে দিলাম। মিডল টার্ম ভাগ ভাগ করে এখানে আঠারো ছিল, আঠারো ভাঙিয়ে নয় করলাম, তিনশো আঠারো ছিল। এবার এখানে ক্যালকুলেশন করে আমাদের মান আসলো আর ওয়ান এর মান আসলো ছয় হতে পারে, তিন হতে পারে, যে কোনো একটা দিলেই হলো, এখানে অত কিছু এই করার নেই। তাহলে আর ওয়ান এর মান যদি ছয় হয় তাহলে আর টুর মান এখান থেকে হয়ে গেল তিন, তাহলে রোধ দুটি কত হবে ছয় ওহম এবং তিন ওহম। ঠিক আছে, এই অঙ্কটা সকলে করে নেবে। এখানে এই অঙ্কটা এই টাইপের একটা অঙ্ক পরীক্ষায় দেয় এবং এখানে হয়তো সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, এখানে তিন নয় ওহমের জায়গায় অন্য একটা দিল, মানে কিন্তু অঙ্কর সিকোয়েন্স বা ক্রাইটেরিয়া সেটা সবগুলো একই রকম। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক প্র্যাকটিস করি। দু হাজার চব্বিশ সালে আরেকটা কোশ্চেন এসেছিল দু হাজার চব্বিশ সালে, সেই কোশ্চেনটা আমরা একটু দেখি, আমরা একটু পাতিয়ে নিই কোশ্চেনটা। কোশ্চেনটা বলছে যে, এই যে কোশ্চেনটা বলছে, বলছে এ আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করতে হবে। এই কোশ্চেনটা আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে কোশ্চেনটা কেমন হবে একটু দেখি। মানে এখানে ধরি আমি একটা বিন্দু আছে এ, এখানে একটা বিন্দু আছে বি, বি, এখান থেকে এ একটা রোধ আসছে, এখান থেকে এ একটা রোধ, এখান থেকে এ একটা রোধ, এই তিনটে রোধ, এই তিনটে রোধের মান কত কত বলেছে, এক ওহম, দুই ওহম আর তিন ওহম। এই এ আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করতে বলেছে আমাদেরকে। তারপর তুল্য রোধ নির্ণয় করি। এখানে দেখাই বুঝে দেখেই বোঝা যাচ্ছে এটা এর সঙ্গে এটা এই তিনটে কি সমবায় আছে, সমান্তরাল সমবায় আছে। তাহলে সমান্তরাল সমবায় তুল্য রোধ, তাহলে এ ও বি বিন্দুর মধ্যে তুল্য রোধ তুল্য রোধের ফর্মুলা কি ছিল আমরা জানি? তুল্য রোধের ফর্মুলা হচ্ছে ওয়ান বাই আর সমান সমান one by one plus one by two plus one by three, মানে যা যা হয় সবগুলো ওয়ান বাই করেই দিতে হয় সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে। তাহলে আমরা এবার ক্যালকুলেশন করি, ওয়ান বাই ওয়ান মানে তো ওয়ান, লসাগু তিন আর ছয়ের তিন আর দুইয়ের লসাগু আমাদের কত হচ্ছে ছয়, ছয় এককে ছয় হলো, দুইয়ের নাম তো পড়ি তিন দুগুণ ছয়, তিনের নাম তো পড়ি তিন দুগুণ ছয় সমান ছয়, ছয় আর তিন নয় আর দুই এগারো, তাহলে ওয়ান বাই আর সমান সমান হয়ে গেল এগারো বাই ছয়, তাহলে আর সমান সমান কত হবে আমাদের এগারো বাই ছয় বাই এগারো ওহম। তাহলে এ আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ আমাদের হয়ে গেল ছয় বাই এগারো ওহম। এই যেটা সিঙ্গেল টাইপ, একদম পুরো সিম্পল অঙ্ক, এই টাইপটার অঙ্ক দু হাজার চব্বিশ সালে এসেছে, একদম পুরো সিম্পল অঙ্ক। এই টাইপের অঙ্কটা ভালো করে দেখে রাখো। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক পড়ি, সেই অঙ্কটা দু হাজার তেইশ সালে এসেছে এবং সে দু হাজার তেইশ সালে এসেছে এবং এই অঙ্কটা অনেকবারই পরীক্ষার ক্ষেত্রে দেয়। পরীক্ষার ক্ষেত্রে কেমন দেয় আমরা একটু অঙ্কটা দেখি, অঙ্কটা কি বলছে। এই বিওটির অঙ্ক আমরা আগের দিন করেছিলাম, কিন্তু আজকে আমরা একটা সালের কোশ্চেন ধরে দু হাজার তেইশ সালে যে কোশ্চেনটা দিয়েছিল সেই কোশ্চেনটা ধরেই করব। এখানে বলছে একটি বাড়িতে তিনটি দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট বৈদ্যুতিক বাতি আছে, দুটি দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের বৈদ্যুতিক পাখা আছে। তাহলে বাতিগুলো পাঁচ ঘন্টা করে জ্বলে এবং পাখাগুলো দশ ঘন্টা করে চলে। তাহলে মানে বিওটি একক প্রতি পাঁচ টাকা খরচ হলে তিরিশ দিনে বিদ্যুৎ খরচ কত হবে? আচ্ছা, আমরা প্রথমে দেখি, বলছে একটি বাড়িতে তিনটি মানে বৈদ্যুতিক বাতি আছে, তাহলে বাতি দ্বারা আমরা প্রথমে দেখি তিনটি বাতি দ্বারা, একদম পুরো সহজ অঙ্ক, তিনটি বাতি দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি। বিওটির অঙ্ক, এখানে আমাদের কি লাগে? কিলো ওয়াট ঘন্টা, আমাদের ওয়াট লাগে। এখানে বাতিগুলো ওয়াট কত বলেছে? বাতিগুলো বলেছে ষাট, আগে তিনটে বাতি, ওই জন্য তিন আগে গুণ করে নিলাম। আচ্ছা, বাতিগুলো কত ওয়াটের? ষাট ওয়াটের। কত ঘন্টা করে দিনে জ্বলে? দিনে জ্বলে পাঁচ ঘন্টা করে। কতদিন জ্বলবে? তিরিশ দিন। এটা আমরা হয়ে গেল ওয়াট ঘন্টা। তাহলে আমরা এখান থেকে হিসাব করি কত হচ্ছে, তিন ছয় আঠারো বা পাঁচ ছক তিরিশ, তিন তিরিশ অং নব্বই, তিন নং সাতাশ, দুশো সত্তর। আর এখানে আছে একটা শূন্য, দুটো শূন্য, এত এত ওয়াট ঘন্টা। এটাকে যদি আমরা কিলো ওয়াট ঘন্টায় নিয়ে যাই তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? এক হাজার দিয়ে ভাগ করতে হবে। এক হাজার দিয়ে ভাগ করলে কত হবে?
কিলো ওয়াট ঘন্টা, তার মধ্যে সাতাশ কিলো ওয়াট ঘন্টা, এটা আমাদের বেরিয়ে গেল। মানে এখানে আমরা কিছুই করলাম না, যেহেতু আমাদের বাতি বলেছে তিনটা, আমরা তিনটা লিখলাম। তিনটি বাতি দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি, মানে কত পরিমাণ তড়িৎ শক্তি খরচ করে সেটা আমরা লিখলাম। তড়িৎ শক্তি খরচ করার ফর্মুলাটা কি ছিল আমাদের? কটা বাতি আছে, তিনটে বাতির জন্য তিন লিখলাম। আমাদের মেন হচ্ছে ওয়াট আর ঘন্টা, এই দুটো জিনিস। বাতিগুলো কত ওয়াটের ছিল? ষাট ওয়াটের, এই জন্য আমরা ষাট লিখেছি। কত ঘন্টা করে চলে? পাঁচ ঘন্টা করে চলে। আমাদের কত দিনে বের করতে হবে? তিরিশ দিন, এই জন্য তিরিশ দিন বের করলাম, ঠিক আছে। আচ্ছা, আমাদের এখানে বলছে পাখা কটা আছে? এখানে দুটি পাখা আছে, তাহলে দুটি বৈদ্যুতিক পাখা দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি। আচ্ছা, দুটি বৈদ্যুতিক পাখা দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তির পরিমাণ আমরা কি লিখবো? আমরা লিখি পাখা আছে দুটো, একদম পুরো দুই লিখলাম। পাখাগুলো কত ওয়াটের? এখানে লেখাই আছে যে এখানে পাখাগুলো হচ্ছে যে একশো ওয়াটের, তাহলে আমরা তার জন্য কি লিখলাম? একশো, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে ওয়াট গেল, তারপর ঘন্টা, কত ঘন্টা করে চলে? দশ ঘন্টা করে চলে, তাহলে আমরা এখানে কত লিখবো? দশ ঘন্টা করে লিখবো। আমাদের কতদিন চলবে? আমাদের তিরিশ দিনের হিসাব করতে পারি, তাহলে তিরিশ। তাহলে আমরা হিসাব করি, এখানে তিন দুকোনো ছয়, ছয় লিখলাম, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, চারটে শূন্য, এক দুই তিন চারটে শূন্য। এটা আমরা কিসে আসলো? ওয়াট ঘন্টা। তাহলে আমরা এটা ওয়াট ঘন্টা, এটাকে যদি আমরা কিলো ওয়াট ঘন্টা নিয়ে যেতে চাই কত দিয়ে ভাগ করতে হবে? এক হাজার দিয়ে। এটা হয়ে যাবে কিলো ওয়াট ঘন্টা। তাহলে এই তিনটে শূন্য, এই তিনটে শূন্য কাটা, তাহলে হয়ে যাবে আমাদের ষাট কিলো ওয়াট ঘন্টা। তা আমাদের মোট তড়িৎ শক্তি কতটা খরচ হচ্ছে? মোট তড়িৎ শক্তি পরিমাণ এখানে আমাদের ছিল ষাট আর এখানে ছিল সাতাশ, তাহলে সাতাশ যোগ ষাট কত ইউনিট হচ্ছে আমাদের? সাতাশি কিলোওয়াট ঘন্টা, বা আমরা ইউনিটও বলতে পারি। এত কিলোওয়াট ঘন্টা আমাদের খরচ হচ্ছে। আমাদের খরচ কত করে বলেছে? আমাদের পাঁচ টাকা করে বলেছে, পাঁচ টাকা ইউনিট বলেছে। তাহলে পাঁচ টাকা ইউনিট হলে, পাঁচ টাকা ইউনিট হলে মোট খরচ হবে পাঁচ টাকা ইউনিট হলে পাঁচ গুণ সাতাশি, সমান সমান পাঁচশত পঁয়ত্রিশের পাঁচ হাতে আমার তিন, পাঁচ আটটা চল্লিশ আর তিন তেতাল্লিশ, চারশো পঁয়ত্রিশ টাকা। এইটা আমাদের মোট খরচ হবে। তাহলে বিওটির অঙ্ক একদম পুরো সহজ অঙ্ক, যে কটা পাখা বলবে সে কটা দ্বারা তড়িৎ শক্তি পরিমাণ, প্রথমে যে কটা সংখ্যা আছে সংখ্যাটা আমাদের গুণ করতে লিখতে হবে। এবার কত ওয়াটের বলেছে সেই ওয়াটটা আমাদের কি লিখতে হবে, কত ঘন্টা করে চলে সেই ঘন্টাটা আমাদের কি লিখতে হবে, কত দিন চলে তারপর সেটা লিখতে হবে। লেখা হয়ে গেল। লেখা হয়ে যাওয়ার পরে আমাদের ক্যালকুলেশন করে কিলোওয়াট ঘন্টা, এটা ওয়াট ঘন্টায় আসবে, এই ওয়াট ঘন্টাটাকে হাজার দিয়ে ভাগ করে আমাদের কিলোওয়াট ঘন্টা নিয়ে আসতে হবে। এই কিলোওয়াট ঘন্টাকে আমরা বলছি বিওটি বা ইউনিট। তাহলে এইবার দুটি পাখা দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি কত খরচ হয়েছে, দুটো পাখা ছিল, একশো ওয়াটের পাখা ছিল, দশ ঘন্টা করে চলতো, তিরিশ দিন চলবে, মানে তিরিশ দিন হিসাব দিয়েছে। তাহলে আমাদের এই হিসাবে আমরা এখানে ষাট ইউনিট পেয়ে গেলাম। তাহলে মোট তড়িৎ শক্তি কত পরিমাণ খরচ হবে, সাতাশ যোগ ষাট, মানে এখানে ছিল সাতাশ ইউনিট আর এখানে ছিল ষাট ইউনিট, তাহলে মোট হয়ে গেল সাতাশি ইউনিট। যেহেতু পাঁচ টাকা ইউনিট ছিল, তাহলে পাঁচ টাকা ইউনিট হলে মোট খরচ হবে কত, মোট খরচ হবে পাঁচ গুণ সাতাশি, তাহলে কত হয়ে গেল চারশো পঁয়ত্রিশ টাকা। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষা একটা দেয়, বিওটি লেভেলের অঙ্ক। এই বিওটির অঙ্কগুলো যদি প্র্যাকটিস করতে পারি তাহলে মাধ্যমিকে এখান থেকেও তিন নম্বরে একটা অঙ্ক থাকে, তাহলে তিন নম্বরের অঙ্কটা খুব সহজেই করা যাবে। মানে চলতড়িৎ থেকে এই যতগুলো টাইপ করানো হচ্ছে এর বাইরে কোনো অঙ্কই থাকবে না, কিন্তু এই টাইপের সহজ সহজ অঙ্কগুলো যদি একটু বেশি করে প্র্যাকটিস করা যায় তাহলে আরো ভালো হবে। আমি কিন্তু এই চলতড়িতের এই বিওটির অঙ্ক প্র্যাকটিস দিচ্ছি, প্র্যাকটিসগুলো করার পরে অবশ্যই উত্তরগুলো আমাদেরকে জানাবে, কমেন্টের মাধ্যমে জানাতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো। তাহলে আমরা যদি উত্তরগুলো জেনে যাই তাহলে দেখবো যে তাহলে তোমাদের এই বিওটির অঙ্কের ক্ষেত্রে আর মানে ভুল হবে না, মাধ্যমিক এখান থেকে যেই কোশ্চেনটা দিক না কেন সেই কোশ্চেনটা সঠিক করা যাবে। চলতড়িৎ অধ্যায় থেকে আমরা লাস্ট একটা টাইপের অঙ্ক শিখবো। এই অঙ্কটা খুবই কমই দেয়, আগের থেকে বলে দিচ্ছি, কিন্তু এই অঙ্কটা যদি বাইচান্স দিয়ে দিয়ে ফেলে, এই জন্য আমরা এই লাস্ট একটা টাইপের অঙ্ক শিখবো। এই অঙ্কটা শিখলে মোটামুটি চলতড়িৎ অধ্যায় থেকে আমাদের পুরো সব কমপ্লিট থাকবে। অঙ্কটা কি বলছে আমরা একটু দেখি। তড়িৎ প্রবাহের ফলে কোনো ধাতব পরিবাহীতে আটশো জে তাপ উৎপন্ন হয়, প্রবাহ মাত্রা এক অ্যাম্পিয়ার ও পরিবাহী রোধ কুড়ি ওহম হলে কত সময় ধরে তড়িৎ প্রবাহিত হয়েছিল? এখানে বলছে যে প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রা কত বলেছে? প্রবাহ মাত্রা আই সমান সমান বলেছে ওয়ান অ্যাম্পিয়ার, তাই তো? তারপরে কি বলেছে? পরিবাহী রোধ বলেছে কুড়ি ওহম, রোধ আর সমান সমান কত বলেছে? কুড়ি ওহম। তারপরে প্রবাহী রোধ গেল, তাপ, উৎপন্ন তাপ, তাপ কত বলেছে?
উৎপন্ন তাপ এইচ সমান সমান আমাদের বলেছে আটশো আটশো জে। সময় আমাদেরকে নির্ণয় করতে বলেছে, এখানে আমাদের সময় টি সমান সমান আমাদেরকে জেনেছে। তাহলে এই যে প্রবাহমাত্রা বলেছে, রোধ বলেছে, তাপ বলেছে, সময় বলেছে, তাহলে আমরা এখানে কোন সূত্র খাটাতে পারি? আমরা এখানে জুলের সূত্র খাটাতে হবে। জুলের সূত্রটা কি ছিল? এইচ ইকুয়ালস টু এইচ সমান সমান I square আর টি, এটা ছিল জুলের সূত্র। তাহলে আমাদের বের করতে হবে কিসের মান? টি এর মান যেহেতু বের করতে হবে, তাহলে টিটা আমরা ডান দিকে নেই। তাহলে টি সমান সমান কি হয়ে যাবে? এইচ বাই, যেহেতু এটা এই দুটোর সঙ্গে গুণ ছিল তাহলে এই সাইডে হয়ে গেলে কি হয়ে যাবে? ভাগ, I square R. H এর মান আমাদের কত বলেছে? আটশো লিখলাম। আই এর মান আমাদের কত বলেছে? এক, মানে একের স্কোয়ার গুণ আমাদেরকে আর এর মান বলেছে কুড়ি, কুড়ি লিখলাম। কুড়ি দিয়ে এবার কাটাকুটি করা যাচ্ছে, এই একটা শূন্য গেল, এটা শূন্য গেল, এইটার সঙ্গে আমরা যদি কাটি চার দুগুণ আট, এটা শূন্য পড়ে থাকে, তাহলে চল্লিশ বাই একের স্কোয়ার মানে এক, মানে সমান সমান চল্লিশ সেকেন্ড। তাহলে স্পষ্ট আমাদের এখানে দেখা যাচ্ছে যে কোনো প্রবাহী প্রবাহমাত্রা যদি এক অ্যাম্পিয়ার হয়, উৎপন্ন প্রবাহী রোধ যদি কুড়ি ওহম হয়, উৎপন্ন তাপ যদি আটশো জুল হয়, তাহলে পরিবাহীর কত সেকেন্ড সময় লাগছে আমাদের? চল্লিশ সেকেন্ড। এই লাস্ট টাইম এই অঙ্কের কিছু আমি প্র্যাকটিস সেট দিচ্ছি, এগুলো প্র্যাকটিস করবে। এবং চলতড়িৎ অধ্যায় থেকে এটা গ্যারান্টি দিয়ে বলা যায় এই দুটো ভিডিওতে যতগুলো অঙ্ক প্র্যাকটিস করানো হয়েছে এর বাইরে আর কোনো অঙ্ক থাকবে না, এবং এই অঙ্কগুলো সব থেকে ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে দেখা যাবে যে চলতড়িৎ রিলেটেড কোনো কোশ্চেনে আর সমস্যা থাকবে না। চলিত অধ্যায় থেকে একটা জিনিস মনে রাখতে হবে, এই অধ্যায়ে থিওরির থেকে অঙ্কের বেশি দেয়, এই জন্য থিওরি মুখস্থ করে যদি আমরা পাঁচ নম্বর বা ছ নম্বর তুলতে পারি, আমরা শুধুমাত্র এই অঙ্কের এই কটা টাইপ প্র্যাকটিস করে আমরা ছয় থেকে আট নম্বর বা তার বেশি নম্বর তুলতে পারবো। চলিত অধ্যায় থেকে বারো নম্বর আসে, বারো নম্বর থেকে আমরা প্রত্যেক বছর কোশ্চেন অ্যানালাইসিস করে দেখেছি যে সেখানে ছয় বা ছয়ের বেশি অঙ্ক থাকে। এই জন্য খুব সাবধান, চলিত অধ্যায় থেকে এই অঙ্কগুলো আমি বেশি অঙ্ক প্র্যাকটিস করার দরকার নেই, দুটো পর্বে যতগুলো প্র্যাকটিস করানো হয়েছে টাইপ, এই টাইপগুলো করলে এনাফ হয়ে যাবে, আর কিছু দরকার হবে না। ঠিক আছে, চলিত অধ্যায় থেকে যদি কোনো কোশ্চেনে সমস্যা হয়, কোনো কোশ্চেনে অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করতে পারো, বা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ঠিক আছে, আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে।